সকালবেলা দু ঘরের বারান্দা দুটো দেখে একদমই মনটা খারাপ হয়ে গেল। তাই আর দেরি না করে ছোট মগটা নিয়ে নিলাম। ছোট মগের মধ্যে একটুখানি মাটি নিয়ে নেব, তার মধ্যে হচ্ছে ওই মগটার মধ্যে জল নিয়ে ল্যাপা মোছা শুরু করে দেব। আমি যখন অল্প একটু ল্যাপা মোছা করি তাহলে ওই কৌটোটার মধ্যেই কিন্তু জল মাটি নিয়ে ল্যাপা মোছা করে নিই। আর যখন একটু বেশি ল্যাপা মোছা করতে হয় আমাকে, তখন কিন্তু এই ছোট মগ দিয়ে আর হয় না, তখন কিন্তু বালতিতে ভরে জল নিতে হয়। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। এই যে ভিডিওতে যে দেখতে পারছো তোমরা আমার জেঠিমাটা বলছিল মানে সকাল সকাল একটা খুব খারাপ আর কি খবর শুনতে পায় আর কি, তো সেই কারণে আমাদের বাড়ি ছুটে চলে আসলো। তো বলছিল হচ্ছে একটা ছোট বাচ্চা আছে তো আমাদের পাশেই আর কি বাড়ি, অতটাও পাশে না, একটুখানি দূরে। তো খবরটা যেহেতু জেঠিমা পেয়েছে তাই আমাদের বাড়ি চলে আসলো বলার জন্য। ছোট একটা বাচ্চা ইঞ্জেকশন দিতে গিয়ে সেন্টারে আর কি মারা গেছে, তো সেটা নিয়ে খুব তোড়পাল আর কি আমাদের এখানে এখন চলছে আর কি। তো সেই কারণে আর কি খবরটা পেয়ে আমাদের বাড়ি চলে আসলো খবরটা দেওয়ার জন্য। আর এই খবরটা শুনে সকাল সকাল খুবই মনটা খারাপ হয়ে গেল। একটা ছোট্ট একটা বাচ্চা দেখো তো, এখনও বড়ই হয়নি, কিছু দেখলোই না পৃথিবীতে, খালি আসতে আসতে শুধু চলে গেল। খুব খারাপ লাগলো খবরটা শুনে। তবে কিছু করারও নেই, তাই না? যার যতটা আয়ু নিয়ে আসে আর কি পৃথিবীতে, ততদিনে সে থাকে আর কি আত্মীয় হয়ে এই পৃথিবীতে। আর যার যখন সময় হয় সে যখন চলেই যায়, সে যেরকম করেই হোক না কেন সময় হলে একদিন চলেই যায়, তাই না? তো হয়তো ভগবান ওকে অতটুকু সময়ের জন্যই পৃথিবীতে পাঠিয়েছিল, সেই কারণে আজকে আর কি চলে গেল তাড়াতাড়ি খুব এখান থেকে। রান্নাঘরের ধারটা দেখো আমার মোছা হয়ে গেছে, বারান্দা ধার মোছা হয়ে গেছে। আর এখন হচ্ছে দেখো বড় ঘরের ধারটা আমি লেপে নিচ্ছি। তো এই যে লেপা মোছার কাজগুলো করে হচ্ছে আমি একেবারে চানটাও করে নিয়েছি। চানটা করে চলে আসলাম রান্নাঘরে উনুনটা জ্বালানোর জন্য। উনুনটা জ্বালাবো, তার মধ্যে আবার দেখি দেখো উনুনে কত ছাই জমে গেছে। তো এই ছাইগুলো যদি না বের করি তাহলে তো আবার উনুনটা ভালো করে জ্বলবে না। তো সেই কারণে হচ্ছে ছাইগুলো আগে বের করে নিচ্ছি। আর এই ছাইগুলো তো আমি ফেলবো না, আমাদের কলেপাড়ে যে একটা টিফিন বাটি আছে বড়, সেখানেই রেখে দেবো একটু সার্ফ মিশিয়ে। কারণ তোমরা তো জানোই সার্ফ মিশিয়ে ছাই দিয়ে আমি কিন্তু বাসন মাজি, তো সেই কারণে হচ্ছে ছাইগুলো ফেলবো না। তো সেই কাজ করে নিয়েছি। এখন হচ্ছে দেখো হাঁড়িটাও বসিয়ে দিলাম।
তো ভাতের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি, তবে এই যে ঘরে রান্নার কোনো কিছু নেই, এটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেক দিন না হলেও আর কি প্রায় দিনেরই সমস্যা আর কি, প্রায় দিনের কথা বলতে পারো। প্রায় দিনই ঘরে হচ্ছে ভাত যে কী দিয়ে খাবো সেটা থাকে না। তো সেই কারণে হচ্ছে আমি একটু বাইরে চলে গেলাম, মানে কিছু তো জোগাড় করতে হবে, ভাত তো খেতে হবে তাই না? তো সেই জোগাড় করার জন্য হচ্ছে বাইরে চলে গেলাম। আর বাইরের থেকে দেখো কচুর পাতা কিছু তুলে নিয়ে আসলাম। এখন তো বাইরে হচ্ছে কচুর পাতা, কচুর লতা আর হচ্ছে একটু শাকই পাওয়া যায়। তো এখন শাক কোথায় পাবো? শাক তো মানে সবাই তোলে, তো সেই কারণে শাক তো শেষ হয়ে যায়, বেশি থাকে না। আর যেতে হবে অনেক জঙ্গলে। আর এখন যা সাপ বের হচ্ছে, সাপের ভয়ে আমি তো জঙ্গলে যেতেই পারি না। তো অনেকে আবার যায় জঙ্গল থেকেও কিন্তু শাক টুকিয়ে নিয়ে আসে। তো আমি হচ্ছে পাশেই দেখো কচুর পাতা কয়েকটা ছিল, কচুর পাতা নিয়ে আসলাম। কচুর পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই কচুর পাতাগুলো আমি ভাজা করব। আগে হচ্ছে একটুখানি কড়াইয়ে জল গরম করে নিয়েছি, তারপর হচ্ছে জল গরমটার মধ্যে হচ্ছে রসুন লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবারে এখন হচ্ছে আমি কচুর পাতাগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। তারপর হচ্ছে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজার পর হচ্ছে লাস্টে যখন নামাবো তখন একটু সর্ষের তেল দিয়ে দেব। চলো বন্ধুরা, এবারে রান্নাটা তো করছি, তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সোনিয়া বলেছ, দিদি ভাই আমি তোমার ভিডিও বর্ধমান থেকে দেখি, আমি ক্লাস 6-এ পড়ি, আমার নামটা নিও। এই যে বোন, নিয়ে নিলাম তোমার নামটা। ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো করে পড়াশোনা করো। আর পরের কমেন্টটি হচ্ছে একটু পর আমি বলছি। তো আর এখন হচ্ছে দেখো আমি কি করছি, অনেক দিনে তোমরা দেখেছিলে না আমসত্ত্ব বানিয়েছিলাম বাড়িতে আমি। তো ওই বাড়ির বানানো আমসত্ত্ব দিয়ে হচ্ছে আজকে প্রথম দিন কিন্তু চাটনি বানিয়ে খাবো, এতদিন তো বানানো হয়নি।
এই যে দেখো কচুটা রান্না হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে আর কি, একদম যাতে আর কি ঝোল থাকে না। যদি একটু ঝোল টাইপের থাকে না তাহলে আবার গলা চুলকায়, তো সেজন্য ওরকম একদম মাখা মাখা করা হয়েছে। আর এখানে দেখো মাছের ভাজা বসিয়ে দিয়েছি। এতক্ষণ ধরে কি করলাম জানো তো, অফ ক্যামেরায় এই যে প্রীতম নিয়ে এসছে জাল, ওর বাবা পাঠিয়ে দিয়েছে ওর হাতে জাল, ওর বাবা ওইদিকেই আছে। তো এই জাল থেকে হচ্ছে মাছ খুললাম, মাছ খুলে বাছাবাছি পরিষ্কার করে ধুয়ে এই যে বসিয়ে দিলাম ভাজার জন্য। এখন
রান্নার মাঝখানে যদি মাছ নিয়ে আসে না একটু সমস্যাই হয় দেখবে, এই যে উনুনটা নিভে যায়, তারপরে হচ্ছে বাইরে এসে আবার জাল থেকে মাছগুলো খোলো, বাছো, ধো, তারপরে হচ্ছে ভাজা করো উনুনটা জ্বালিয়ে। তো একটু দেরি তো হবেই, তো সেই কারণে আজকে আবার খাওয়া দাওয়া আমাদের দেরি হয়ে গেল। ওইদিকে দেখো কি কি আমি করেছি, এই কটা দিয়ে জিনিস দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া, মাছের ভাজা, কচুর পাতা ভাজা আর হচ্ছে ওইদিকে আমসত্ত্ব চাটনি।
আমসত্ত্বগুলো বানিয়ে রাখানো হয়েছিল যে মায়ের সাথে যখন চাটনি খেতে ইচ্ছে করবে তখন চাটনি বানিয়ে খাবো, কিন্তু চাটনি খাবো খাওয়া তো হচ্ছেই না, তার আগেই হচ্ছে দেখো আমসত্ত্ব শেষই হয়ে গেছে, একটুখানি ছিল। তো এই একটুখানি শেষ হওয়ার আগেই ভাবলাম চলো চাটনিটা আজকে বানিয়েই ফেলি। তোমাদেরকে আগে একদিন বলেছিলাম বন্ধুরা, আমার না সবুজ চুড়ি পরতে খুব ইচ্ছে করছে গো। তো সেই কারণে আজকে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা একটু চলে গেলাম দোকানে সবুজ চুড়ি পরার জন্য। সবার হাতে হাতে দেখছি, আমারও মনটা খুব চাইছে। তবে আমি কিন্তু প্রত্যেক বছরে কিন্তু সবুজ চুড়ি পরি।
আগে আনছিলাম হোয়াইট, হোয়াইটটাও গেছে।
হবে না?
এই তো এটার এক সাইজ ছোট না?
হ্যাঁ, আর বেশি ছোট হবে না তো, একটু বড় দাও।
এগুলো ডাড়িগুলো যে মোটা, আমার মাপেই ঢুকবে না।
খুইলা দেখো না।
কাঁচের চুড়ি একটু বড় থাকাই ভালো।
এই মোটা।
এর সাইজের চুড়ি মিলছে না, অনেক দোকানে আর কি খোঁজাখুঁজি করছি, কারণ ছোট হাত তো সেই জন্যে।
এই যে।
আনো নাই? না হলুদ আনো নাই, হলুদ তোর সাইজের মেলেই না। না এটা নাও। আমার আরো ভয়ই লাগে কাঁচের চুড়ি পরতে গেলে। এই জায়গাটা আমার শক্ত বুঝছো, আর এই জায়গাটা আমার মাংস নাই। ওদিকে আর না যাই, এখানেই পাইলাম চুড়ি, যাই।
সবার প্রথমে একটা দোকানে গেলাম, প্রীতির সাইজটা মিলছিলই না, সেই জন্যে আমরা সামনের দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে প্রীতির চুড়িটাও পেয়ে গেছি আর আমার চুড়িটাও হচ্ছে আমি পেয়ে গেছি। আর আমি এখানে হলুদ চুড়িও একটা করে নিয়ে নিয়েছি মাঝখানে। অনেকে আবার দেখি সবুজের সাথে লাল চুড়িও পরে, তবে আমি হলুদটা নিয়ে নিলাম। এবারে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে আমাকে শুনতেই হবে যে প্রীতির কাছে যে আমার জন্য হলুদ চুড়ি কেন আনোনি। আর আসলে কি বলতো বন্ধুরা, হলুদ চুড়ি লাল চুড়িটা না ওর মাপের মেলেই না সহজে, শুধু সবুজটাও মেলে, মানে সবুজটা মেলে তাও ওটাও কম মেলে, অনেক জায়গায় ঘুরতে হয় তারপরে গিয়ে আর কি মেলে। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর ওকে তো দেখাতেই হবে, ও বাড়িতে বসে আছে কখন মা আসবে কখন মা আসবে, আর আমি হচ্ছে হাতে চুড়ি পরবো। তো এই যে আস্তে করে হচ্ছে বসে পড়লাম ওকে চুড়ি পরানোর জন্য।
তবে একটুখানি আর কি কাচের তো ভয় লাগে আর কি, তো সেই কারণে না হাতটা যেহেতু একটু ঢুকছিল না হাতে চুড়ি, তো ওকে বললাম একটু ভেসলিন লাগিয়ে আয়, তারপরে দেখবি খুব ভালো করে চুড়িগুলো পরতে পারবি। তো সেই কারণে হচ্ছে এক হাতে তো ঢুকিয়ে দিয়েছে, আর এক হাতেরটা আর কি ঢুকছিল না, তো সেই কারণে ও হচ্ছে একটু হাতে ভেসলিন লাগিয়ে এসে তারপরে একা একাই কিন্তু চুড়িগুলো পরে ফেলে। আমি যে বাজারে যাব, আমার ব্যাগের মধ্যে আগের থেকে ওর একটা হলুদ চুড়ি ঢুকিয়ে রেখেছিল। আমি বাজারে গিয়ে অবাক হয়ে গেলাম। অবশ্য ভালোই কাজ করেছে। আবার যদি আমি সাইজে বড় নিয়ে আসতাম তখন তো একটুকু ভালো লাগতো না, তাই না?
এ দেখ এখন সুন্দর করে ঢুকলো। ভেসলিন দেওয়ার পরে সুন্দর করে ঢুকতেছে, দেখছিস? দেখি দেখি একটু আগে কেমন করলি, কেমন কর দেখি। এ কি ভালো হয়েছে চুড়িগুলা? দেখি হাতে হয়েছে কিনা ভালো করে একটু দেখা। এর সাইজ না মিলতেছিল না দোকানে, মেলেই না ভালো করে। এক হাতে পড়লি নাকি? একটু আগে দুই হাতে পড়লো, আবার এক হাতে পড়লো। মানে এই সাইজটা আর কি মিলছে। একটা দোকানে গেলাম মেলে না, দুটো দোকানে গেছি নেই ওর সাইজের আর কি। তারপর আর একটা দোকানে গিয়ে তারপর পেলাম আর কি ওর সাইজটা। ওখান থেকে আবার আমিও নিয়ে নিয়েছি।
আমরা তো মায়ে বেটি এদিকে চুড়ি পরা নিয়ে ব্যস্ত, তবে ছেলে আস্তে আস্তে কোথায় যেন চলে গেল কার বাড়িতে, তো সেই কারণে ওই দিকেও আবার চিন্তা। পুকুর ভরা আর কি, সবটা পুকুর কিন্তু সব জলে ভরা, তো সেই কারণে ভয় তো আমার করে। তো বাইরে চলে আসলাম প্রীতমকে খোঁজার জন্য। অবশ্য দূরে দূরে যায় না, কাছেই আর কি থাকে, পাশের বাড়িতেই থাকে। তো এইদিকে দেখো আবার আকাশটা কি কালো করেছে। আমি বলছিলাম বাপরে আকাশটা এত কালো করেছে। আবার সবাই দেখো রাস্তা হাঁটাহাঁটিও করছে বিকেলবেলা, অনেকে আবার পুকুরের ধারে বসে গল্পও করছে। আর আকাশটা উপরে দেখো কত কালো হয়ে গেছে, তাই না? এদিকে হচ্ছে প্রীতমকে আমি খোঁজার জন্য বের হয়ে পড়েছি। তবে বেশি দূর যায়নি, পাশের বাড়িতে একটা বুনু এসছে, ওর সঙ্গে খেলছিল ও। সন্ধ্যার সময় 5 টাকার করে যে প্যাকেট থাকে ম্যাগিগুলো, সেটা কয়েকটা নিয়ে আসলাম দুজনকে বানিয়ে দেওয়ার জন্য।
রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে ভাত আছে, তবে কি দিয়ে খাবো সেটা নেই, সেই জন্য একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
সন্ধ্যার সময় একটু পড়েছিল, তবে আরও একটু নাকি পড়া ওর বাকি আছে, সকালবেলা প্রাইভেটে দিতে হবে যে, সেই কারণে দেখো আবারও বই নিয়ে বসে পড়েছি। এদিকে আমার মশারি টাঙানো শেষ। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।